দেশীয় প্ল্যাকার্ড, হাতি
হ্যাঁ হইতেছে।
তুমি আমার কাছে যাও,
হ্যাঁ হইতেছে।
তুমি আমার কাছে যাও।
মুখ ঢেকে দিচ্ছে তো।
নকল দেখা যাবে।
হ্যাঁ হইতেছে।
সামনে যাবো।
এটা ঘুরে এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ধরো। প্রিয় দর্শক, আপনারা মাসুদ রানা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যারা লাইভে আছেন, লাইভ দেখতেছেন, আপনারা কোথা থেকে দেখতেছেন, কিভাবে দেখতেছেন, আপনারা ভিডিওটা কেমন দেখতেছেন আর কোয়ালিটি কেমন, সেই বিষয়ে আপনারা কমেন্টস করে আমাকে জানান, আমরা এরা উত্তর দেব। মাসুদ রানা অফিসিয়াল ইউটিউবের চ্যানেলের সাথে থাকুন এবং বৈশাখীর এই অনুষ্ঠান দেখুন। আজ পহেলা_বৈশাখ দুই হাজার পঁচিশ, শুভ_নববর্ষ, সবাইকে শুভেচ্ছা।
চোদ্দশো বত্রিশ বাংলা,
আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার এই লাইভ ভিডিও, আপনারা কমেন্টস করে জানান। দেখতে থাকুন মাসুদ রানা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পাশে। চলুন দেখাই আপনাদের।
দেখতে পাচ্ছি।
বাংলা চোদ্দশো বত্রিশ ক্যালেন্ডার।
ছত্রিশ জুলাই এগিয়ে আসছে, ছত্রিশ জুলাইয়ের মোটিভ নিয়ে এগিয়ে আসছে আমাদের চারুশিল্পীরা। ছত্রিশ জুলাইয়ের মোটিভ নিয়ে এগিয়ে আসছে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের বিপ্লবীরা। এই ছত্রিশ জুলাই ফ্যাসিবাদের অবসান ঘটিয়েছে তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে। ছত্রিশ জুলাই এগিয়ে যাচ্ছে, ছত্রিশ জুলাই সবসময় এগিয়ে যাবে। ছত্রিশ জুলাইকে স্যালুট, ছত্রিশ জুলাইকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা। ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই এসেছিল বলেই বাংলাদেশের সাধারণ নিপীড়িত মানুষ স্বাধীন হয়েছে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে চারুশিল্পীরা তৈরি করেছে একটি জানিয়ে তরমুজের একটি অংশ এগিয়ে আসছে।
দর্শক, মাসুদ রানা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভে যারা আছেন তারা কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টস করে জানাবেন। লাইভে যারা অংশগ্রহণ করেছেন তারা কোথা থেকে কিভাবে দেখছেন আপনারা কমেন্টস করে জানাবেন। Masud Rana official YouTube channel.
ঢাক ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ_নববর্ষ। ঢাক ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ_নববর্ষ।
এগিয়ে আসছে একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র। এগিয়ে আসছে একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র। স্বাগত জানাচ্ছি, একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র এগিয়ে আসছে, স্বাগত জানাচ্ছি। একটি বিশাল বহর নিয়ে একশো ফিট দৈর্ঘ্য একটি পটচিত্র এগিয়ে আসছে। শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। একশো ফিট দৈর্ঘ্য পটচিত্র, যেখানে আছে বাংলার লোকশিল্পের লোকগাথা, বিভিন্ন গল্পগাথা নিয়ে এই পটচিত্র আছে, বাঘ আছে, বিভিন্ন শৈলী। পটচিত্র এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে পটচিত্র এগিয়ে যাচ্ছে। একশো ফিট দৈর্ঘ্য। আমাদের এই বর্ণিল শোভাযাত্রায় একশো ফিট দৈর্ঘ্য এই পটচিত্রকে যারা এঁকেছে তাদেরকে, সেই শিল্পীদের, এই চারুশিল্পীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই ব্যতিক্রমী এই শোভাযাত্রা এবার এই ছত্রিশ বছর পরে একটি অন্যরকম শোভাযাত্রা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। আমরা দেখছি দেশের এবং দেশের বাহিরের বিভিন্ন গণমাধ্যম কর্মীরা, সংবাদ মাধ্যম কর্মীরা তারা তারা এই শোভাযাত্রাকে কাভার করছে, শোভাযাত্রার ছবি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছে। আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞত কৃতজ্ঞ তাদের প্রতি যারা কষ্ট করে আমাদের সম্মানিত সংবাদকর্মীরা এই সব ছবি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন।
বর্ষ আসুক হর্ষ নিয়ে, সরিয়ে হিংসা বিষাদ শোক। নবপ্রভাতের নবকিরণে প্রার্থনা করি, মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
বাংলা ব্যান্ড এগিয়ে যাচ্ছে, গান গাইতে গাইতে বাংলা ব্যান্ড এগিয়ে যাচ্ছে, স্বাগত জানাচ্ছি তাদেরকে।
উপরে ধরে রাখো, নাহলে মাসুদ বাংলা হারায় ফেলাবেন।
বাংলা ব্যান্ড মিউজিক মিউজিশিয়ানস এগিয়ে যাচ্ছে, তারা গান গাইতে গাইতে। এরপরে আসছে বেসিক গিটার লার্নিং স্কুলের ছোট্ট ছোট্ট বন্ধুরা, বান্দরবনের বেসিক গিটার লার্নিং স্কুলের ছোট্ট ছোট্ট বন্ধুরা এগিয়ে আসছে। আমি কৃষক দলকে অনুরোধ জানাবো আর দেরি না করতে এগিয়ে যেতে। কৃষক দলকে অনুরোধ জানাবো আপনারা এগিয়ে আসেন। কৃষক দলকে অনুরোধ জানাবো আপনারা থামবেন না, আপনারা থামবেন না, আপনারা এগিয়ে যান। আমাদের র্যালির অংশ এদিকে চলে এসেছে, প্রথম অংশটা চলে এসেছে প্রায়, আপনারা থামবেন না, আপনারা দ্রুত এগিয়ে যান। কৃষক ভাইদের অনুরোধ করব। নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি কৃষক দলকে। এরপর আছে সাধু ও বয়াতি তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কৃষক দল আপনারা দাঁড়াবেন না, কৃষক দল আপনারা দাঁড়াবেন না, আপনারা এগিয়ে যান। সাংবাদিক ভাইদের অনুরোধ জানাচ্ছি, সাংবাদিক ভাইদের অনুরোধ জানাচ্ছি আপনারা তাদের রাস্তা ব্লক করবেন না। সাংবাদিক ভাইদের অনুরোধ জানাচ্ছি আপনারা তাদের রাস্তা ব্লক করবেন না।
না না করে লাভ কি, সামনে যান।
চলো।
না, লাইভ চলো, এসো।
সাংবাদিক ভাইরা, আপনারা একটু সহযোগিতা করেন, কারণ আমাদের মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে। আমাদের দেশের গর্ব আমাদের কৃষক ভাইরা, আমাদের দেশের গর্ব আমাদের কৃষক ভাইরা, আমাদের চালিকা শক্তি কৃষক ভাইরা এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। সাধু ও বয়াতি তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন এগিয়ে যাচ্ছে। এরপরে আমাদের রিক্সা চালক ভাইয়েরা, আমাদের রিক্সা চালক ভাইয়েরা, রিক্সা শ্রমিক সংহতি, রিক্সা শ্রমিক সংহতি এগিয়ে যাচ্ছে। রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। এরপরে আছে ঘোড়া গাড়ি সজ্জিত একটি বিশাল বহর, ঘোড়া গাড়ি সজ্জিত বিশাল বহর, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। কৃষক দল আপনারা কেন থেমে গেছেন? কৃষক দল আপনারা এগিয়ে যান। সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা ছেড়ে দেন। কৃষক ভাইদের সামনে থেকে সাংবাদিক ভাইদের সরে যেতে অনুরোধ জানাচ্ছি। কৃষক ভাইরা আপনারা এগিয়ে যান দ্রুত গতিতে। আপনারা বাম দিকে রাস্তায় চলে যাবেন, বাম দিকে লেনে চলে যাবেন। আপনারা যারা শাহবাগ থেকে আসছেন তারা বাম বাম দিকে লেনে চলে যাবেন। পশ্চিম দিকে রাস্তাটা আপনারা ফাঁকা রাখবেন, কারণ র্যালিটা ঘুরে এইদিকে আসছে। আপনারা যারা সম্মানিত অংশগ্রহণকারী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ওই পাশের রাস্তায় চলে যাবেন, পূর্ব দিকের রাস্তায় চলে যাবেন অংশগ্রহণ করার জন্য, কারণ আমাদের র্যালি পশ্চিম দিকের রাস্তা দিয়ে ঘুরে আসছে। আপনারা ওই দিকে চলে যান, বাম দিকে, আপনারা বাম দিকে চলে গিয়ে অংশগ্রহণ করবেন প্লিজ।
যাবেন না, আমাদের র্যালিটি ঘুরে আসছে, আমাদের র্যালিটি ঘুরে চারুকলায় আসছে। আপনারা এদিক দিয়ে চারুকলার সামনের রাস্তা দিয়ে।
এই রাস্তাটা ব্লক করবেন না দয়া করে।
চারুকলার সামনের রাস্তা দিয়ে আপনারা টিএসসির দিকে যেতে পারবেন না। সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চারুকলার উল্টো পাশের রাস্তা দিয়ে টিএসসির দিকে যাবেন। চারুকলার সামনের রাস্তা দিয়ে টিএসসি যেতে পারবেন না। আমাদের র্যালি ঘুরে আসছে।
আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই ঘুরে ঘুরতে যাবে সেখানে
যারা শাহবাগ থেকে অংশগ্রহণ করেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি।
কথা ঘুরে গেছে।
আপনারা আমাদের র্যালির সাথে অংশগ্রহণ করেছেন, আমাদের শোভাযাত্রার সাথে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আপনারা যারা শাহবাগ থেকে অংশগ্রহণ করেছেন তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শাহবাগ থেকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আপনারা পূর্ব দিকের রাস্তায় থাকবেন, আপনারা চারুকলার সামনের রাস্তাটা ফাঁকা করে দেবেন, কারণ শোভাযাত্রাটা ঘুরে চারুকলার সামনে আসবে। আপনারা দয়া করে বামের রাস্তাটায় চলে যান, আপনারা দয়া করে বামের রাস্তাটায় চলে যান। আপনারা শোভাযাত্রায় অংশগ্রহণ করুন প্লিজ, দয়া করে আপনারা শোভাযাত্রায় অংশগ্রহণ করুন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আপনারা দয়া করে চারুকলার ইমিডিয়েট সামনের রাস্তাটা আপনারা ফাঁকা করে দেবেন। যারা সবাই শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন, চারুকলার অপোজিটের যে রাস্তাটা আছে সেটাতে চলে যাবেন। এই সামনে চারুকলার সামনের রাস্তাটা আপনারা খালি করে দেবেন। আপনারা চারুকলা থেকে মসজিদ হয়ে টিএসসি পর্যন্ত এই রাস্তাটা ফাঁকা করে দিন। আপনারা চারুকলা থেকে চারুকলা থেকে মসজিদ হয়ে টিএসসি পর্যন্ত এই রাস্তাটা কেউ থাকবেন না, কেউ দাঁড়াবেন না। আপনারা এই পশ্চিম দিকের রাস্তায় কেউ দাঁড়াবেন না। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, যাতে চারুকলার সামনে নজরুলের নজরুলের মাজারের ওদিকে যেন কেউ যেতে না পারে। এই রাস্তাটা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা ওই রাস্তাটা ব্লক করে দেন, ওইদিকে যাতে কেউ না যেতে পারে। নজরুলের মাজারের সামনে যে রাস্তাটা, আপনারা ওনারা আমাদের যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করতে এসেছে তারা বিপরীত দিকে পশ্চিম দিকের রাস্তায় চলে যাবে।
আমাদের শাহবাগ থেকে বিভিন্ন
হুম।
শাহবাগ থেকে আমাদের বিভিন্ন মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য যোগ দিচ্ছে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
শুভ নববর্ষ প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা দিয়ে দেখালাম লাইভ ভিডিওতে। যারা আমার এই Masud Rana official YouTube channel live video দেখেছেন, তারা কোথা থেকে দেখেছেন আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই লাইভ ভিডিওর সাথে থাকবেন। সবাইকে সুস্থ থাকার আহ্বান জানিয়ে আপনাদেরকে শুভেচ্ছা দিচ্ছি। শুভ নববর্ষ।
করা দরকার আছে।
না, এখন কাজ করে
লাইভটা এখনো করি নাই, ওয়েবসাইটের মধ্যে করবো, আমি
হুম হ্যাঁ।
বলবো বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন? কেমন লাগতেছে বাংলাদেশের
ভালো লাগছে।
আজকে শুভ নববর্ষ? আপনার
জি, আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি।
হ্যাঁ, দেশ দেশবাসীকে শুভ নববর্ষ দেন,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ও সরি সরি। শুভ নববর্ষ সবাইকে।
Sure. Thank you.
পুরা দেশবাসীকেই দেন,
সবাইকে দিয়েছি শুভ নববর্ষ দেশবাসী।
হ্যাঁ, শুভ নববর্ষ।
দু একটা সুন্দর কথা বলে দেন,
দেখি একটু।
আহ, মানে আজকে সংস্কৃতি আমার প্রিয়, খুব খুব ভালো লাগে, অনেক সুন্দর। Thank you.
What, what?
আপনি একটু বলেন।
Excuse me, ma'am. Where are you from?
U S A, America.
Yes, sir. Oh, yes. What's your feeling?
আসবো।
What's your feeling?
আমার খুব ভালো লাগে আজকে, খুবই সুন্দর। অনেক এনজয় করছি।
Thank you.
ভাই প্লিজ প্লিজ সবাই একটু সাইড দিয়ে আমরা কাজটা করতে দিই। হ্যাঁ সবাই।
হ্যাঁ, নিয়ে যাবো কোনে? না।
তার মধ্যে গেল
এখন আমি যে কথা বলে এক কাজ করবো।
বললেনি।
Uh, for this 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 festival. Uh, yeah.
আর আর কবে আসবে দেশে?
So next time when you wanna come to Bangladesh again? Uh, next time in June, inshallah, we will going to Cox's Bazar or Chittagong or uh, any any city in, in Bangladesh. Yeah, I'm really, really, really excited to explore your country.
বাংলাদেশের সবুজ শ্যামল কেমন?
Like, how do you feel about Bangladeshi people?
They're very friendly.
Uh, yeah, Bangladesh people is really friendly and the food is so good. We are uh, we are uh, trying many many food in here, right? Uh, Including biryani.
Yes. Biryani, nasi kuning.
What is nasi putih?
What, what's it called today? Pata. Oh yeah, this morning we have this morning. We had the traditional food this morning.
And in, in, in this morning we in, in this morning we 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 already we, we have been trying the fish, the fish, the fish. What, what the kind of fish? Ilish. Ilish. We, we have been trying ilish. The ilish is so good. And then yeah, we, we have been trying the panta ilish. So our groups, we trying panta ilish, and then yeah, we really really feel uh, we, we we are like Bangladeshi people <laughs> right now.
Again, again, please uh, welcome our
Thank I will be more than
Thank you.
শুভ_নববর্ষ বলবে তো?
Yeah, we, we can say yeah, we can say
Like what do you like what do you feel more good about Bangladesh?
জনকণ্ঠ ভালো। বাংলাদেশ আসার পর কেমন লাগছে? How is you feel today?
The most interesting?
Yeah, most fascinating.
I like the food. I like the food here. Yeah, it just tastes different. You know, we, we eat a lot of curry too in our country, but the taste here is a little bit stronger and really good. I, I, I like the stories.
একটু পিছিয়ে, একটু পিছিয়ে,
Yeah, I'm just excited. Yeah, we prepared already from two days ago. Just very excited. Thank you.
Where are you from?
We are from Indonesia.
And she's from Malaysia.
I'm from Malaysia.
Uh, Indonesia too.
Indonesia. Okay. So how do you find the dress? Like, uh,
This is so beautiful.
Yeah. Actually, we, we asked, uh, he organized everything. So well, I think he invited someone and then yeah.
Yeah, He prepared it already.
Yeah,
he invited someone and then helped us uh, wear this beautiful sari.
Because we have no idea how to wear this.
So this is your first time.
Yep, this is our
Yes, this is my first time.
Do you wear, what kind of dress do you wear in your country?
I'm like in me, Malaysia, we are wear baju kurung.
Baju kurung.
Baju kurung.
And Indonesia we call kebaya.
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 Yeah. Almost similar, but Kind like, kind like yeah.
It's almost similar.
So tell me about like
They greet us. They didn't. Uh, they, they keep on saying hello, Assalamualaikum to all of us.
Yes.
And the food was super amazing. I love it so much.
Would you please tell us uh, for this Bangla New Year something? Would you please tell, me, tell us something?
About
Would you please tell us something for Bangla New Year?
Ba- Bang, Bang,
Oh, okay.
Bangla New Year.
Bang the event, the event.
The, the event.
Oh, the event.
Yeah.
Okay, okay. Yeah, the, the event is so nice, and uh, we, we really look into it. Actually, we come just for this event, and then uh, we kind of enjoy it. We join all the parade, and then we saw all the rally, and then we, ho- we hope that uh, we can enjoy the rest of the day.
Do you know the uh, Bengali greetings of the, of the New Year?
Yes.
Yeah. Suno Noboboso. Can, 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 can say together? One. Suno Noboboso.
Together, together. One.
Okay. Can we,
Together, together one time.
Can we go for, with the rest?
Can we go,
Can we go with the rest? Come, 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 come.
আমরা বিশ কি করে দেই সামনে পর্যন্ত।
আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায়। এছাড়াও একশো পটচিত্র সহ অংশগ্রহণ করেছে চারুশিল্পীরা। আপনারা।